জীবন মরণ লড়াই দশ জুন ঢাকায় মুখোমুখি বাংলাদেশ ও সিঙ্গাপুর। এশিয়ান কাপ বাছাই পর্বের do or die match. জয়ের বিকল্প নেই কোনো দলের। বিয়াল্লিশ সদস্যের বিশাল বহর নিয়ে সিঙ্গাপুর দল পৌঁছেছে ঢাকায়। তেইশ স্কোয়াডের সঙ্গে উনিশ অফিসিয়াল। আগেভাগেই মাঠ পরিদর্শন করেছেন ম্যানেজার, থাকছেন সোনারগাঁও হোটেলে। মালদ্বীপকে সিঙ্গাপুর তিন এক গোলে হারানোর আত্মবিশ্বাসে ফুটছে এখন সিঙ্গাপুর। কোচ হ্যাভিয়ের ক্যাব্রেরার পরিকল্পনা এবার দুই নতুন মুখ, হামজা দেওয়ান চৌধুরী এবং সমিত সোম। অভিষেকেই মাঠ কাঁপাতে প্রস্তুত তারা। ভুটান ম্যাচ থেকে শিক্ষা নিয়ে দল সাজাচ্ছেন কোচ। বাংলাদেশ দারুণ উজ্জীবিত। সম্ভাব্য লাইন আপে গোলবারে মিতুল, ডিফেন্সে তপু, তারিক, সাদ ও তাজ, মিডফিল্ডে জামাল, হামজা, সোহেল ও সমিত, আক্রমণে ফাহমিদুল ও রাকিব। চাবি খেলোয়াড় হিসেবে থাকছেন হামজার প্লেমেকিং আর ফাহমিদুলের গতি। সিঙ্গাপুরের আক্রমণভাগে কিয়োগি নাকামুরার ড্রিবলিং এবং হারিস হারুনের অভিজ্ঞতা বড় ভরসা। চার দুই তিন এক ফরমেশনে উইংয়ে গ্লেন ক্লেহের গতি বিপজ্জনক হতে পারে, তবে দুর্বলতা গোলকিপার ইউয়ান মাহবুদের উচ্চতা। সেট পিসে সুযোগ বাংলাদেশের। এবারের খেলায় দারুণ ক্লাইম্যাক্স হবে বলে সকলের ধারণা। গতি বনাম অভিজ্ঞতা, ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারে বাংলাদেশের দ্রুত আক্রমণ। দশ জুন সন্ধ্যা সাতটায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। কমেন্টে লিখে জানান আপনার মতে কে জিতবে, বাংলাদেশ না সিঙ্গাপুর?